একটা শহর যার রাস্তা নাকি সোনায় মোড়া, নদীতে বয়ে যায় সোনার গুঁড়ো। সত্যিই কি ছিল El-dorado, নাকি এটা শুধুই স্বপ্ন? El-dorado লাতিন আমেরিকার লোককথার এক কিংবদন্তি। স্প্যানিশ অভিযাত্রীদের কথায় অ্যামাজন জঙ্গলের গভীরে ছিল এমন এক নগর যা পুরোপুরি সোনা আর রত্নে ভরা। শহরের রাজা নাকি সোনার গুঁড়ো মেখে উৎসর্গ করতেন দেবতাকে। ষোলোশো শতকে ইউরোপীয় অভিযাত্রীরা বারবার দক্ষিণ আমেরিকায় অভিযানে যায়। কেউ খুঁজেছে কলম্বিয়ায়, কেউ ভেনেজুয়েলায়, কেউ পেরুর আন্দিজ পর্বতমালায়। অনেক অভিযাত্রী প্রাণ হারালেও শহরের কোনো খোঁজ মেলেনি। আজ প্রত্নতত্ত্ববিদরা বলেন El-dorado হয়তো আক্ষরিক শহর নয়, বরং ছিল মোসাইকা উপজাতির ধর্মীয় রীতি। তারা তাদের নেতা বা রাজাকে সোনার গুঁড়ো মেখে লেক গুয়াভাতিয়ায় স্নান করাতো। সেখান থেকেই জন্ম নেয় সোনার নগরীর গল্প। কিন্তু রহস্য এখানেই, যদি সত্যিই কোথাও হারানো সোনার নগর লুকিয়ে থাকে? আজও অভিযাত্রীরা এলডোরাডোর নাম শুনলেই কৌতূহলী হয়ে ওঠে। El-dorado হয়তো বাস্তব নয়, কিন্তু মানুষের কল্পনায় এটি এক অনন্ত অনুসন্ধান। স্বর্ণের সেই হারানো শহর ইতিহাসে আজও সবচেয়ে বড় রহস্য হয়ে আছে।